সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর kc pal. আমার সর্বপ্রথম আয়োজন বাংলা নববর্ষ চোদ্দোশো ছাব্বিশের শুভেচ্ছা। আপনাদের তিনশো পঁয়ষট্টি দিনের এই বছরটি, বাংলা বছরটি ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আমার আজকের আয়োজন শুরু করছি। আমার সঙ্গে থাকুন। আমার কাছে নিত্য ফোন এবং কমেন্ট আসতে থাকে যে রত্ন পাথর কিভাবে শোধন করব। আমি রত্ন পাথর পোখরাজ কিনলাম বা নীলা কিনলাম, গোমেদ কিনলাম বা রক্তপ্রবাল কিনলাম, সেই পাথরটি কিভাবে শোধন করব তা নিয়ে আমার আজকের আয়োজন। আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, সেই সঙ্গে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সর্বপ্রথম আসি, মহামূল্যবান রত্নপাথর তৈরি করতে হবে শরীরে যেন টাচ হয়। আংটি তৈরি করেন বা লকেট তৈরি করেন, এমনকি বাহুতে কলেট তৈরি করেন, যেভাবেই তৈরি করেন শরীরে টাচ হতে হবে। একমাত্র হীরা ব্যতি রেখে সমগ্র পাথরই কিন্তু শরীরে টাচ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে উত্তম রূপে শোধন। এই শোধনটা কিভাবে হবে? সেই শোধন হলে তবেই না কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূর্ণ হবে। এবার আসি, মহামূল্যবান রত্ন খনিজের প্রায় সিংহভাগই অশুদ্ধ অবস্থায় থাকে। যেমন ঝিনুকের মধ্যে মুক্তা, এটা ঝিনুক একটি প্রাণী, এমনকি সমুদ্রজাত প্রাণী, তাহলে এটা মৎস্য অর্থাৎ আমিষের মধ্যে পড়ে। তাহলে এইটাকে তুলে এনে পালিশ করে শোধনপূর্বক ধারণ করতে হবে, নচেত কিন্তু এই মুক্তা আপনাকে ফলের বিপরীতে বরং কুফল প্রদান করবে। তাই তো এই মুক্তা বা যে কোনো পাথরকে কাটিং পালিশ করার পর আংটি বা লকেট এমনকি ব্রেসলেটে ব্যবহার ব্যবহারের, তাই তো এই পাথরগুলোকে, যে কোনো পাথর, খনিজ পাথর হোক বা সামুদ্রিক রত্ন যেমন রক্তপ্রবাল হোক বা ঝিনুকের মধ্যে মুক্তা হোক, এগুলাকে সংগ্রহ করার পর কাটিং পালিশ করার পর আংটি বা লকেটে তৈরি করে, এমনকি ব্রেসলেটে ব্যবহারের উপযোগী করে তৈরি করার পর অবশ্যই তাকে শাস্ত্রসম্মত উপায়ে শোধনপূর্বক ধারণ করা উচিত। নচেত মহামূল্যবান রত্নপাথর ধারণ মূল্যহীন হয়ে পড়বে, তাতে সন্দেহ নেই। এমনকি উপকারের বদৌলতে উল্টা ক্ষতি করতে পারে।
শাস্ত্রসম্মত আচার বিচার পূজা পদ্ধতির ফলে রত্নপাথরের প্রভাব আরও বেশি শক্তিশালী হয়। আজকাল ফুটপাতের টিয়া পাখি দ্বারা ভাগ্য গণনাকারী থেকে শুরু করে প্রায় নিরানব্বই ভাগ জ্যোতিষী তথা রত্ন ব্যবসায়ীদের মুখে শোনা যায় অতীতকালের সেই শাস্ত্রগত ভেষজ শোধনের কথা। সর্বপ্রথম আসব এই ভেষজ শোধন প্রণালীতে কোন রত্ন কি দ্বারা শোধন করবেন। যেমন চুনি বা রুবি, এটা লেবুর রসে সিক্ত হয় বা শুদ্ধ হয়। এখন কথা হচ্ছে লেবুর রস কিভাবে দিব। দেখুন, একটি পাতি বা কাগজি লেবুর রস যদি এক চামচ হয় তাহলে তার একশো চামচ সমমান জল মিশ্রিত করে তার ভিতরে ওই চুনি পাথরটি তিন ঘন্টা ডুবিয়ে রাখুন। মনে রাখবেন, অনেকে বলে চুনি লেবুর রসে ভিজিয়ে রাখুন। সরাসরি লেবুর রসে যদি আপনি চুনি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন ওই চুনিটি ফেটে চৌচির হয়ে যাবে, অর্থাৎ আপনার মূল্যবান রত্ন ওখানেই একবার শোধন করতে গিয়েই শেষ। তাই অবশ্যই শতভাগ জল মিশ্রিত করে তার ভিতরে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন ওই চুনি শোধিত হবে। তারপর আসি মুক্তা। মুক্তার জন্য জয়ন্তী পাতার রস। জয়ন্তী পাতা ছেঁচে তার রস তৈরি করে এটা সরাসরি আপনি ওই জয়ন্তী পাতার রসের ভিতরে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারবেন, তাহলে মুক্তা শোধিত হবে। এবার আসি রক্ত প্রবালের জন্য ক্ষার জল। ক্ষার জল কি? ক্ষার হচ্ছে সোডা, কাপড় কাচা সোডা। এই সোডা মিশ্রিত জল অর্থাৎ পাতলা করে গুলে এর ভিতর তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন রক্তপ্রবাল শোধিত হবে। তারপর আসি পান্না। পান্নার জন্য গোদুগ্ধ মানে গরুর দুধ, খাঁটি গরুর দুধ আপনি কাঁচের পাত্রে নিয়ে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। রাখার পর তারপর ওই রত্নটিকে তুলে এনে আপনি ধারণ করুন। তারপর আসি পোখরাজ। পোখরাজ পাথরের জন্য মাসকলাই সিক্ত জল, অর্থাৎ মাসকলাই, সাদা কলাই এবং রক্ত কলাই, দুই প্রকার কলাই ডাল পাওয়া যায়। এই মাসকলাইকে ছেঁচে জলের সঙ্গে মিশ্রিত করে ওর ভিতরে তিন ঘন্টা ডুবিয়ে রাখুন। রাখার পর তারপর ওই পোখরাজটি ধারণ করুন। তারপর আসি হীরা বা ডায়মন্ড। এই হীরার জন্য কাটা নটের রস, মানে নাটা গাছ, যেটা আমরা আগুনে দিলে ফোটে, এক ধরনের ফল, এটা কাটা নটের রস। এই নটের পাতার রস ছেঁচে ওই রসের ভিতরে আপনি ভিজিয়ে রাখুন, দেখবেন ওই হীরাটি শোধিত হবে। তারপর আসি নীলার জন্য নীল অপরাজিতা ফুলের পাতা এবং ফুলের পাতার রস একসঙ্গে মিশ্রিত করে ওই রসের ভিতরে নীলাটিকে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর নীলাটি ব্যবহার করুন, দেখবেন ওই নীলাটি শোধিত হবে এবং আগেও হয়তো আপনার ওই নীলাটি কুফল দিচ্ছিল, এরপর দেখবেন সুফল দেওয়া শুরু করবে। তারপর আসি গোমেদের জন্য। গোমেদ কিভাবে শোধন করবেন? গোমেদ শোধন করতে গোরোচনা মিশ্রিত জল। অনেকে গোরোচনাকে গরুর চোনা বা গরুর প্রস্রাব বলে ধরে নেয়, কিন্তু তা নয়। গোরোচনা বানেটি দোকানে বা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এই গোরোচনা মিশ্রিত জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন তিন ঘন্টা গোমেদটি, তারপর তুলে এনে ধারণ করবেন। সর্বশেষ আসি ক্যাটসাই। ক্যাটসাই শোধন করার জন্য ত্রিফলা, আমলকি, হরিতকি, বয়রা তিনটি ফল একসঙ্গে ছেঁচে জলের সঙ্গে মিশ্রিত করে একটি কাচের পাত্রে রেখে তার উপরে আংটিটি ভিজিয়ে রাখুন। তিন ঘন্টা পরে তুলে এনে ধুয়ে তারপর পরিধান করুন। এখানে আমি আর একটি কথা দর্শকদের বলতে চাচ্ছি, সে তা হলো, এখানে আমি আর একটি কথা দর্শকদেরকে বলতে চাই, তা হলো কি করবেন জ্যোতিষী তথা রত্ন ব্যবসায়ীবৃন্দ উপরত্নের বেলায়। যেমন ব্ল্যাক স্টার, যেটা রাহু ও শনি এমনকি কেতুর কাজ করে। আবার ওপাল, মুনস্টোন প্রভৃতি উপরত্নগুলো তো বর্ণ অনুপাতে ভিন্ন ভিন্ন গ্রহের ফল প্রদান করে। তাছাড়া রক্তমুখী নীলা রবি এবং শনির মিশ্রিত ফল প্রদান করবে। এমনকি রত্নটির রাসায়নিক উপাদান ও ইন্দ্রনীলা অপেক্ষা ভিন্ন। তাছাড়া পীতম্বরী নীলা, যার অর্ধেক নীলা বাকি অর্ধেক পোখরাজ, সেটার বেলায় কি নীল অপরাজিতার পাতার রসে শোধিত হবে? না। আবার হীরার বিকল্প জারকন, ওপাল, শ্বেতপ্রবাল সহ প্রতিটি মহারত্নের বিকল্প রত্ন পাথর শোধন করবেন কিভাবে? এই উপরত্ন প্লাস এই পীতম্বরী নীলা, রক্তমুখী নীলা, এই ধরনের রত্ন পাথরকে কিভাবে শোধন করবেন তার জানতে আমার এর পরবর্তী ভিডিও অর্থাৎ দোলযন্ত্র, এই দোলযন্ত্রের মাধ্যমে সকল প্রকার পাথর শোধন করা যায়। আপনারা এর পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন, তাহলে বুঝতে পারবেন যে সকল মহারত্ন এবং উপরত্ন কিভাবে শোধন করা যায়। যাই হোক, রত্ন পাথরের ভেষজ শোধন প্রণালী সম্বলিত ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তাছাড়া এই ভিডিও দ্বারা যদি আপনারা একটু মাত্র উপকৃত হন তাহলে নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ সবাইকে।